দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
বেগম জিয়ার অসুস্থতার খবরে দেশ জুড়ে যে দোয়া আর শুভকামনার ঝড় উঠেছে তা সত্যিই অভূতপূর্ব। দল, মত, মতাদর্শ, অবস্থান সবকিছুর ঊর্ধ্বে উঠে মানুষ একজন বেগম জিয়ার সুস্থতার জন্য হাত তুলছেন, প্রার্থনা করছেন, চোখ ভেজাচ্ছেন। আপনাদের এই ভালোবাসা প্রমাণ করে গৃহবধূ থেকে প্রধানমন্ত্রী হওয়া বেগম জিয়া এদেশের জন্য সার্বভৌমত্বের প্রতিচ্ছবি, জাতীয় ঐক্যের প্রতীক। দেশ ও মানুষের পক্ষে তার আপোষহীনতা, গণতন্ত্রের যাত্রায় অবিরাম সংগ্রাম, বাংলাদেশের স্বার্থে তার আত্মত্যাগ, সবকিছু হৃদয়ে ধারণ করে সকলের মনে প্রাণে আজ একটি প্রার্থনা, হে মহান রব্বুল আলামিন, আপনি তাকে দ্রুত সুস্থ করে দিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সবাইকে হৃদয় নিংড়ানো ধন্যবাদ, দোয়া এবং ভালোবাসা জানাই। সকলের কাছে আহ্বান, বেগম জিয়ার সুস্থতার জন্য প্রার্থনা করবেন। এ জাতির জন্য তিনি আবার হাসবেন, ফিরে আসবেন ইনশাআল্লাহ।
এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।